Good morning everyone, Dip Sarmi লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, সেটা তোমরা আশা করি পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। সকাল সকাল এক কাপ চায়ের সাথে তোমাদেরকে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন কি করব না করব আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা কেউ স্কিপ করবে না, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা রাখছি ব্লগটা সবারই ভালো লাগবে। আমরা কি ভাবি আর কি হয়ে যায়, তাই না বলো? মানে আমরা ভাবি এক, আমাদের সাথে ভগবান করেন আর এক। কি বলতে চাইছি আসলে তোমরা আশা করছি অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না। তো বলতে চাইছি এটাই যে তোমরা হয়তো অনেকেই জানো যে আমার একটা এর আগে ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলটা হঠাৎ করেই আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়, আমার অধিকারের বাইরে চলে যায়। তো সেই চ্যানেলটা নিয়ে সত্যিই আমি খুব খুব ডিপ্রেসড রয়েছি, এখনও অবধি চ্যানেলটা নিয়ে প্রচণ্ড টেনশনে রয়েছি। আমি এখনও কনফিউশনে রয়েছি চ্যানেলটা সত্যিই আমি আগের জায়গায় আবার ফিরে পাবো কি না, এই নিয়ে প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে আমার দিনগুলো কাটছে। সত্যি বলতে ইউটিউব করার না বিন্দুমাত্র ইচ্ছে আমার মধ্যে নেই, মানে একটুখানিকও ভালো লাগছে না, প্রচণ্ডই ভেঙে পড়েছি। খালি মনে হচ্ছে ইউটিউব আমার জন্য নয়, নইলে আমার সাথে এরকম কিছুতেই করতে পারতো না। তোমাদের দাদা ভাই আর আমার কিছু ফ্রেন্ডস, আমার বাড়ির লোক সবাই খালি বারবার আমায় বলছে যে তুই আবার নতুন করে সব কিছু শুরু কর, তুই আবার পারবি। মানে সত্যি বলতে সবার রিকোয়েস্টে আর মনকে অনেকটা বুঝিয়ে আবার নতুন করে তোমাদের মধ্যে আমি ফিরে আসলাম এই চ্যানেলে। তো আশা রাখছি সবাই এই চ্যানেলে আমাকে অনেক সাপোর্ট করবে, আগের মতন অনেক ভালোবাসা দেবে। তো যারা এই ভিডিওটা নতুন দেখছো প্লিজ প্রথমেই বলছি তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আমি এই ভিডিওটা ফেসবুকেও ছাড়বো, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাকে একটু ভালোবেসে থাকলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই তো আগের ব্লগে দেখেছো যে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আসলে এতটা ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তোমরা জানো সবাই হয়তো যে ডিপ্রেশন কাটাতেই আমি এখানে এসেছি, হয়তো বাবার বাড়িতে সবার সঙ্গে থাকলে আমার মনটা কিছুটা হলেও ভালো হবে এই জন্য। কিন্তু বিশ্বাস করো সত্যি বলতে বাবার বাড়িতে সবাই আছে ঠিকই, কিন্তু তোমাদের দাদাভাইকে ছাড়া না এখানে কিছুই ভালো লাগছে না।
তোমরা তো সবাই জানো যে আমি এখানে একাই এসেছি, তোমাদের দাদাভাই আমার সাথে নেই। তো দাদাভাইকে ছাড়া না প্রচণ্ডই মানে খারাপ লাগছে এখানে থাকতে, ভালো লাগছে না। তাও এক সপ্তাহ হয়ে গেল আমি এখানে এসেছি। দিনগুলো যে কিভাবে কাটছে মানে সত্যি বলছি আমি তোমাদেরকে বলে এক্সপ্লেন করতে পারবো না। খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটছে। আসলে মনের ওপর দিয়ে এত বড় একটা ঝড় চলে গেল, তার ওপর মানে পাশে তোমাদের দাদাভাই নেই, কিছুই ভালো লাগছে না। মানে বরকে ছাড়া সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, নিজেকে অনেক কষ্টে মনকে বুঝিয়ে বুকের ওপর পাথর রেখে নিজেকে মানিয়ে মনটাকে শান্ত করে রেখেছি। বাবার বাড়িতে এসে সাধারণত জানো তো আমি কিন্তু খুব ল্যাদ খাই, কিন্তু আজকে সকালবেলা উঠেই চা খেয়ে একটু বসেই আমি কাজে হাত দিয়েছি। কাজে হাত দিয়েছি মানে তোমরা দেখতেই পারলে যে একটু ঘরটা মুছে দিয়েছি। তো মা বারবার বারণ করছিল, কিন্তু তাও করে দিয়েছি। কারণ শ্বশুর বাড়িতে যাওয়ার পরে না মায়ের যে কষ্টটা সেটা ফিল করতে পারি সত্যি কথা বলতে। মানে মা যে একটা সংসারের জন্য কত কিছু করেছে সেটা আমি নিজে সংসার পাতার পর সেটা ফিল করতে পারি। তো যখন বাড়িতে আসি কিছু না করতে পারলেও ঘরটাকে আমি মুছে দিই, মনে হয় যেন মায়ের কষ্টটা একটুখানি মকুব হবে। কারণ মায়ের হাঁটুতে পায়ে না ভীষণই ব্যথা, পারে না। তো আমি যদি একটুখানি করি হয়তো একটা কাজ থেকে মা রিলিফ পাবে। তো এই জন্য আমি মানে মায়ের কষ্টটা বোঝার জন্যই আমি এই কাজটুকু করি। তোমরা তো দেখলেই যে আমি স্নান করে নিলাম ঘরটা মুছেই, আর স্নান করে এই যে আমাদের ঠাকুর ঘরে বসে গেছি পুজো দিতে। আর এটা হচ্ছে আমার বাড়ির সব থেকে আমার প্রিয় জায়গা, আমার শান্তির জায়গা। বিয়ের আগে যখনই মন খারাপ করতো না, আমি কিন্তু এই ঠাকুরের সামনেই বসে থাকতাম। আমার মনের কথাগুলো সব ঠাকুরকে শেয়ার করতাম, আর ওনাদের সাথে আমার যত মনের কষ্ট আছে, সুখ দুঃখ আনন্দ সবটাই শেয়ার করতাম। আর প্রতিদিন পুজো দেওয়াটা তো ওটা আমারই কাজ ছিল, ওটা কখনো মিস হতো না। আর এখন তো পাই না সেই সুযোগটা, তো যখন বাড়ি যাই আমি ঠাকুর ঘরে ঢুকি, পুজো দিই। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হলো, তোমরা দেখলেই। আর তোমাদের সাথে আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমাদের ঠাকুর ঘরটা, মানে কত ঠাকুর আমার মা পেতেছে শুধু তোমরা দেখো। তো পুজো দিয়ে কিছুটা টাইম আমি বসেছিলাম, তারপর মা বলল চল খেয়ে নে, বেলা হচ্ছে, তো সেই জন্য খেতে বসে গেছি। আর দেখো মা আর কি একটা ওই ইলেকট্রিক কেটল ভাই অর্ডার করেছিল, সেই কেটলের সাথে একটা ফ্ল্যাক্স একটা কাপ এগুলো দিয়েছে, সেগুলো মা আমাকে দেখাচ্ছিল, আর ওগুলো দেখছিলাম আর বলছিলাম বাহ খুব সুন্দর হয়েছে। তো এই আর সত্যি কথা বলতে ভাত খেতে বসেছি ঠিকই, কিন্তু না অনেকটা কষ্ট হচ্ছিল আজকে ভাত খেতে। জানি না সকাল থেকে আজকে কিছুই খাইনি, খেতে ইচ্ছা করছিল না, ভালোই লাগছিল না। তোমরা দেখো মানে ভাত নিয়ে বসেছি কিন্তু নাড়াচাড়া করছি, খেতে আর কি অতটা ইচ্ছেই করছে না। মা খালি বলছে কখন থেকে তো মেখেই যাচ্ছিস, খাচ্ছিস তো না।
আসলে সত্যি কথা বলতে আজকে না আমি বাড়ি যাব। আর মেয়েরা জানো তো বাবার বাড়িতে আসলে বাড়ি যাওয়ার দিনটা না ভীষণ ভীষণ কষ্ট হয়। এটা একমাত্র একটা মেয়েই বোঝে এই কষ্টের ফিলিংসটা। মনটা সত্যি বলতে এমনি খারাপ ছিল, তার উপর বাড়ি যাব, মনটা না সত্যি বলছি মানে আরও ভীষণ খারাপ। আর তার মধ্যে মা কিছু কিছু কথা বলছিল, সেই কথাগুলো শুনছিলাম, শুনে না মানে আমার যেন ভেতর থেকে বুকটা না ফেটে যাচ্ছে। এই যে এখন আমি বাড়িতে এসে তোমাদের সাথে এখন ভিডিও এডিট করতে বসে কিন্তু ভয়েস ওভার করছি, বাট সেই দিনের কথাগুলো খুব মনে পড়ছে, তো মানে আমার এখনই যেন কান্না পেয়ে যাচ্ছে। তো মানে সত্যি বলছি এই মুহূর্তগুলো না ভীষণই কষ্টের। মানে বাবার বাড়িতে থাকার পর একটা মেয়ে শ্বশুরবাড়িতে যখন চলে আসে সম্পূর্ণ যেন একটা আলাদা হয়ে যায়, কোনোটাই নিজের বলে কিছু থাকে না। তারপর আবার যখন বাবার বাড়িতে যাওয়া হয়, একদিন গিয়ে চলে আসলে না অতটা কষ্ট হয় না, কিন্তু গিয়ে যদি কিছুদিন থাকা হয় তারপর যখন বাড়ি আসা হয় না ভীষণই একটা কষ্ট হয়। মানে সত্যি বলছি তখন আর মনে হয় না যে বাড়ি ছেড়ে ছেড়ে চলে আসি। তো এই কথাগুলো আর কি মায়ের সাথে শেয়ার করছিলাম, মা বুঝতে পারছিলো কিছুটা, খুবই কষ্ট হচ্ছিল। তো ভাত খেতে বসে আমি মানে মন খারাপ করছিলাম ভীষণ, আর মানে কান্না করে ফেলছিলাম, তোমরা দেখতেই পারবে। তো তখন মা আমাকে বলছে ভাত খেতে বসে কাঁদবি না, ভাত খেতে বসে কাঁদতে নেই, তাহলে মেয়েদের সংসারে আরও অকল্যাণ হয়। তো কি বলবো, মনকে বুঝিয়ে রাখি, মায়ের কথা শুনে মনকে অনেকটা সান্ত্বনা দিই ঠিকই, কিন্তু ভেতর থেকে তো আর সান্ত্বনাটা দিতে পারি না, অনেকটাই কষ্ট হয়। তো এই ফিলিংসটা ওই যে বললাম, যারা একমাত্র শ্বশুরবাড়িতে যাও সংসার করো তারাই বোঝো এই কষ্টের ফিলিংসটা। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমি বসে গেলাম ব্যাগটা গোছাতে। আসলে কোনো প্ল্যানিং ছাড়াই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, সেরকম কিছুই আর কি আনা হয়নি। আর এ দেখো এই শাড়িটা মা কিন্তু আমাকে গিফট করলো। আসলে বাবার বাড়িতে যখন আসি খালি ব্যাগ নিয়ে আসি, আর যখন যাই তখন পুরো ভরা ব্যাগ নিয়ে বাড়ি ফিরি। এটা হয়তো প্রত্যেকটা মেয়েরই সাথে এই ঘটনাটা ঘটে, প্রত্যেকটা মেয়েই হয়তো এইটা বোঝে যে বাবার বাড়ি যখন আসে তখন খালি হাতে আসে, যাওয়ার সময় ব্যাগ ভরে ভরে নিয়ে যায়। কারণ মারা নিতে না চাইলেও দেখবে জোর করে ভরে দেয়, কোথাও যেন বাবা মার মনে হয় না এটা এই জিনিসটা মেয়েরা নিয়ে যাক, মেয়ের ভালো লাগবে। মানে সন্তানের খুশিতে তো মা বাবার খুশি হয়, তাই না? তো নিজেদের ইচ্ছা না থাকলেও মা বাবার খুশি করার জন্য নিয়ে আসতে হয়। তো যাই হোক, ওই শাড়িটা মা আমায় দিয়েছে, তোমাদের সাথে কোনো একটা ব্লগে আমি শেয়ার করবো শাড়িটা পরে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো প্যান্ট কিনেছিলাম, তো সেই প্যান্টগুলোও ঢুকিয়ে নিচ্ছি। আর পেছন থেকে মা খালি বারবার বলছে সব কিছু দেখে শুনে নিস কিন্তু, দেখে নিস কিন্তু, কোনো কিছু যেন না থাকে, মানে এরকমভাবে বারবার বলছিল। তো আমি মাকে আর কি চিল্লে বলছিলাম, ধুত ব্যাংক তুমি এরকম করবা না, ভালো লাগে না, থাকলে থাকবে, পরের বার এসে আমি নেবো। <laughs> যাই হোক, মানে মারা তো এরকম বলবেই না। আর এই যে যেটা কিনলাম আগের দিন, মল থেকে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ব্লগে, সেই জামাটাও নিয়ে নিলাম। আর এই টিফিন বাটিতে দীপনের জন্য মা আর কি ক্ষীরকদম দিয়ে দিয়েছে সেটা, আর এটাতে আমার ওষুধ, সব কিছু মিলিয়ে দেখো ব্যাগ একদম প্রচণ্ড ভারী হয়ে গেছে। এখন আমি ভাবছি যে একা একা তো বাড়ি ফিরবো, ট্রেন তো ভিড় হবে, কিভাবে যাব সেটাই আর কি ভাবছি।
তো ভাত টাত খেয়ে দেখো একটুখানি ছাদে আসলাম। আমাদের বাড়ির ছাদের পরিবেশটা দেখো, তোমাদের সাথে শেয়ারই করিনি একটা ব্লগেও। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখেছো পুরো খোলা মাঠ। এই মাঠগুলো না আগে খুব সব ধান ক্ষেত ছিল, মানে আজ থেকে 3 বছর আগেও এতটা বাড়িঘর ছিল না, আর এখন দেখো কত বাড়িঘর হয়ে গেছে, আমি চিনতেই পারি না। আর ওইদিকে দেখো প্রচুর বাড়িঘর হয়ে গেছে এখন। গরমকালে আমাদের এখানটায় খুব ভালো লাগে, মানে হাওয়াটা খুব সুন্দর ঢোকে, ঘর বাড়ি অনেক ঠান্ডা থাকে। একটু মানে খাওয়া দাওয়া করে চুলটা একটু শুকোতে আসলাম ছাদে, গামছা টামছাগুলো শুকায়নি। অ্যাকচুয়ালি মনটা খুব খারাপ জানো তো, বাবার বাড়িতে বেশি দিন না থাকতে নেই, বেশি দিন থাকলেই না মায়া জড়িয়ে যায়। এমনিতে কদিন আছি, এখন বাড়ি যেতে মনই চাইছে না, কিন্তু কিছু করার নেই, মেয়েদের তো এটাই মেনে নিতে হবে, তাই না বলো? শ্বশুর বাড়িতে যেতেই হবে, ইচ্ছে না করলেও যেতে হবে। তো মানে ছাদে এসে সব কিছু আর কি দেখছি যে এই দেখো আমার মায়ের কত সুন্দর বাগান, মানে কত ফল হয়েছে, দেখো ভেন্ডি হয়েছে, দেখতে পাচ্ছ, মানে অনেক, এই দেখো বেগুন হয়েছে, বেগুন কত রকম আমার মা সবজি চাষ করে, ফুল গাছ আছে ওই সাইডটাতে পুরো সব ফুল গাছ, ওই যে ওইগুলো সব ফুল গাছ। এখন মানে সত্যি কথা বলতে ফুল এখন হয়নি, অনেক জবা ফুল ফোটে এখন, এই চন্দ্রমল্লিকা কিছু ফুটেছে, নষ্টও হয়ে গেছে, প্রচুর জবা গাছ রয়েছে। মানে মনে হচ্ছে কি যে এই এখন আমি এখানে রয়েছি, এগুলো দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণ পর আর দেখতে পারবো না, আবার কবে আসবো তারপর। মানে সব কিছুই নিজের অথচ পরের, মানে নিজের হলেও পরের মনে করতে হয়। এখন ছোঁয়ার অধিকারটা এখন থাকবে না, একটু পরেই এগুলোকে আর ধরতে পারবো না, চলে যেতে হবে। আর অ্যাকচুয়ালি আজকে বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাইকে না বলিনি যে আমি বাড়ি যাব। তোমাদের দাদাভাই জানেই না যে আমি আজকে বাড়ি যাব, পুরো সারপ্রাইজ করছি আর কি তোমাদের দাদাভাইকে। তো যাবো যখন বাড়িতে, ক্যামেরা অন করেই ঢুকবো, দেখবো, দেখাবো তোমাদেরকে ওর রিয়াকশানটা। ও জানেই না যে আমি বাড়ি যাবো। সত্যি কথা বলতে টিউশন আছে তো, টিউশনগুলো বেশি দিন কামাই হলে আর থাকবে না, ওটা একটা ব্যাপার আছে। তারপর অনেক দিন ধরে রয়েছে, বুঝতেই পারছো, সেই জন্য যেতে যখন হবেই তাড়াতাড়ি চলে যাই, সেটাই। চলো বেশি কথা বললে আমার লেট হবে, অনেকক্ষণ ছাদে এসে কাটালাম, গিয়ে রেডি হই, রেডি হয়ে দেন বেরাবো। সব সাথে থাকো।
মা বাবার আশীর্বাদ নিয়ে আর কি এখন বেরিয়ে পড়বো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, মানে অনেকটা কষ্ট লাগছিল, মানে জানি না এইবারে যেন আমার বেশি কষ্ট হয়েছে। প্রত্যেকবারই কষ্ট হয়, যতবারই আসি বাড়ি যাওয়ার সময় সত্যি কষ্ট হয়, কিন্তু এইবারে যেন একটু বেশিই খারাপ লাগছিল। তো এখন হচ্ছে বাজে ঠিক ওই 3টে মতন, আমাকে 3:30, 3টে না 2:45 মতন বাজে। আমার 3:30-তে ট্রেন, তো আমাদের বাড়ি থেকে স্টেশনের ডিস্টেন্স অনেকটাই। তো যাই হোক, মার কাছে একটু আদর খেয়ে তারপর আর কি রওনা দিচ্ছি। আর বাড়িতে সবাইকে বলে আসছিলাম যে টাটা, তো কান্না করছিলাম বলে মা বলছিল কাঁদবি না, যাওয়ার সময় কাঁদতে নেই, কান্নার কিছু নেই। মানে আমার মা না খুব শক্ত জানো তো, কখনো দেখি না মার চোখে জল, মানে আমার সামনে মা কখনো কাঁদে না, হয়তো আমার পেছনে নিশ্চয়ই কাঁদে, কিন্তু চোখে কখনো জল মা বের করে না, প্রচণ্ড মানে আটকে রাখে নিজেকে, খুব শক্ত করে রাখে। যাই হোক, সবাইকে টাটা দিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে দেখো আমি টোটো ধরছি স্টেশনে যাব বলে। আর এই ভিডিওটা করতে মাকে দিয়েছিলাম, আমার মা না ঠিক করতে পারে না, এখনও অবধি বুঝে উঠতে পারে না। তো এই যে টাটা দিয়ে বেরিয়ে গেলাম। মানে ওই দেখো বাবাও চলে এসেছে আমাকে এগিয়ে দিতে, কোনোদিন আসে না কিন্তু এবারে এসেছে। তো যাই হোক, আমি না সত্যি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছি, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো হয়তো, আমি অনেকটা কান্নাও করে ফেলেছিলাম। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, একেবারে বেশি বেশি
হয়েছে সারপ্রাইজ একটু
সারপ্রাইজ হয়েছি আমি খুব ভালো করে।
হয়েছে? একটু তাকাও আমার দিকে।
তো বাড়ির বউ বাড়িতে না থাকলে যেটা হয়, ঘর বাড়ির কি অবস্থা হয়েছে দেখেছো, তোমাদের দাদাভাই কি করেছে। চলো ফ্রেশ হই।
দেখো বাড়ি এসেই মানে ঘর বাড়ির কি অবস্থা ছিল মানে সেটা আর বলার মতো না। তো আমি যেহেতু একটু পিটপিটে বেশি, তো সে কারণে এসে আগে ঘরটা মুছলাম, মোছার পরে পড়তে ডেকেছি, পড়তে এসছে। তিনজন পড়ে, তোমরা তো আমার নতুন ব্লগ দেখছো, তোমরা কেউ জানো না। তো আমার কাছে তিনজন টিউশন পড়ে, তো তিনজনের মধ্যে একজন এসছে আর দুজন আসেনি। এবার আরেকজন কি করবে আমি জানি না, কিন্তু আরেকজন মানে তিনজনের মধ্যে একজন পড়তে এসছে, একজন জানো তো মানে আর পড়বে না বলে গেল। মাত্র এক সপ্তাহ বাড়িতে গেছি, তাতেই বলে দিল যে আর পড়বে না। মানে সময়টা কতটা খারাপ কাটছে তোমরা দেখো। মানে আগের ইউটিউব চ্যানেলটা গেল, তারপরে আরও অনেক রকম সমস্যার মধ্যে আছি, সেগুলো পার্সোনাল প্রবলেম, মানে সব কিছু তো আর মানে সোশ্যাল মিডিয়াতে আনা যায় না। আর তারপরে দেখো টিউশনিও চলে যাচ্ছে, মানে এরকম অবস্থা কোন সময়ের মধ্যে দিয়ে যে এখন যাচ্ছি সেটা মানে আমিই জানি। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে শরীরটা খুব খারাপ লাগছে, খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক চলো পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপর আবার আসছি,
ম্যাম, এইগুলো মুখস্থ করবো?
তোমাদের সাথে কথা বলতে। চলো।